নবনির্মিত সাইকেল স্ট্যান্ড ও সৌর বিদ্যুৎ প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন হল বর্ধমান ২ নম্বর ব্লকের সড্ডা উচ্চ বিদ্যালয়। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি রাখি কোনার, কুড়মুন ২ পঞ্চায়েতের প্রধান বাসুদেব দে এবং বন্ডুল ২ পঞ্চায়েতের প্রধান মধুমিতা রক্ষিত। বিশিষ্ট সমাজসেবী পরমেশ্বর কোনার রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়ে বলেন, এর ফলে বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের সাইকেল রাখার সমস্যা মেটার সাথে সাথে বিদ্যুতের বিলেরও সাশ্রয় হবে। শিক্ষক ও ছাত্রদের তৈরি একটি সবজি বাগানেরও এদিন উদ্বোধন করা হয় বলে জানান প্রধান শিক্ষক শীর্ষেন্দু দত্ত। বর্ধমান থেকে রমেশ হাজরার রিপোর্ট, News Prime.
উচ্চ বিদ্যালয়ে গত মার্চ মাসে আমরা এসেছিলাম সভাপতি আমার বিধায়ককে নিয়ে। তো স্কুলের প্রধান শিক্ষক, সকল শিক্ষক শিক্ষিকা একটা আবেদন করেছিল যে একটা সাইকেল স্ট্যান্ড আর একটা গ্রাউন্ড থেকে একটা রাস্তা আছে 1.5 কিলোমিটার, রাস্তাটা করে যাচ্ছে। তো সেই আবেদনে আমরা রাস্তা, আমার পঞ্চায়েত সমিতির সভাপতি, রাজ্যের মুখ্যমন্ত্রী কথা দিয়ে যখন কথা রাখেন, আমার পঞ্চায়েত সমিতির কথা সভাপতিও তেমনি কথা দিয়ে কথা রেখেছে। সেই রাস্তা সাইকেল স্ট্যান্ডটা আমরা করে দিয়েছি, উদ্বোধন করে দিলাম। রাস্তার কাজ 2-4 দিনের মধ্যে শুরু হবে, সেই তারই উদ্দেশ্যে আমরা এখানে এসেছিলাম। আমার পঞ্চায়েত সমিতির সভাপতি, দুই প্রধান বন্ডুল টু কুরমন্টু, আমার স্থায়ী সমিতির সভাপতি সুব্রত সোম, আমার প্রধান শিক্ষক শীর্ষেন্দুবাবু থেকে আরম্ভ করে সকল শিক্ষক শিক্ষক নিয়ে এই অনুষ্ঠানটা করলাম।
স্কুলে কি অনুষ্ঠান কি করলেন আজকে? লাস্ট পর্যন্ত কে কে উপস্থিত ছিলেন?
উপস্থিত ছিল আমার পঞ্চায়েত সমিতির সভাপতি, দুই প্রধান, স্থায়ী সমিতির সভাপতি সুব্রত সোম ছিল, দুটো সদস্য ছিল হেমন্ত মাঝি, ইন্দ্রজিৎ পাল থেকে শুরু করে সকল শিক্ষক শিক্ষিকা ছিল এবং ছাত্রছাত্রীরা ছিল।
শ্যামল দত্ত যে অসমাপ্ত কাজ আপনি কি বলেছিলেন সমাপ্ত করবো, কি বাকি রইল?
শ্যামল দত্তর অসমাপ্ত কাজ আমার বর্ধমান 2 পঞ্চায়েত সমিতি থেকে যেগুলো অসমাপ্ত কাজ সেগুলো সমাপ্ত করার জন্য একটা একটা করে কাজ আমি ধরিয়ে অ্যাকশন প্ল্যান করে আমরা কাজ শুরু করে দিচ্ছি।
আপনার নাম পরিচয়?
পরমেশ্বর কোনার, জনস্বাস্থ্য কর্মদক্ষ।
বিদ্যালয়ে নবনির্মিত সাইকেল স্ট্যান্ড এবং সোলার প্যানেল ইনস্টলেশনের আনুষ্ঠানিক উদ্বোধন হলো এবং ইকো গার্ডেনের আনুষ্ঠানিক উদ্বোধন হলো। এই আনুষ্ঠানিক উদ্বোধন করলেন বর্ধমান ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয়া রাখি কোনার মহাশয়া এবং আমাদের সঙ্গে ছিলেন কুরমুন্টু গ্রাম পঞ্চায়েতের প্রধান বাসুদেব দেব মহাশয়, বন্ডুলটু গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং এলাকার বিশিষ্ট সমাজসেবী এবং পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মাননীয় শ্রী পরমেশ্বর কোনার মহাশয়।
এখান থেকে ছাত্রছাত্রী কী বার্তা দিলেন?
এখান থেকে ছাত্রছাত্রীরা পরিবেশ সম্বন্ধে সুরক্ষা, সচেতনতা, গাছ লাগানো, সেগুলোকে রক্ষণাবেক্ষণ করা এবং সৌরবিদ্যুৎ সম্পর্কে তাদের ব্যবহার সম্পর্কে তাদের ধারণা, এই সমস্ত বিষয়গুলো জানতে পারল।
কে কে উপস্থিত ছিলেন?
এখানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির প্রধান, এই সভাপতি রাখি কোনার, পঞ্চায়েত কুরমুন্টু গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় বাসুদেব দে মহাশয়, মন্ডল টু গ্রাম পঞ্চায়েতের প্রধান উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট সমাজসেবী, এই বিদ্যালয়ের ছাত্র পরমেশ্বর কোনার মহাশয়, পঞ্চায়েত সদস্য হেমন্ত মাঝি, ইন্দ্রজিৎ পাল মহাশয়, বিদ্যালয়ের সভাপতি মাননীয় সুব্রত সোম মহাশয় এবং আমাদের বিদ্যালয়ের পরিচালন সমিতির সদস্য বরুণ কোনার মহাশয়।
আপনার নাম বলছি।
শীর্ষেন্দু দত্ত, প্রধান শিক্ষক, সড্ডা উচ্চ বিদ্যালয়।
এই স্থায়ী পঞ্চায়েত স্থায়ী সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি সুব্রত সোমকে। সুব্রত সোম আমার বন্ধু, এই গ্রামের বাড়ি, এই গ্রামে এই স্কুলের ছাত্র। ওনাকে নিয়ে আমি আগে অনেক স্বপ্ন দেখেছিলাম। তো ওনার ইতিহাস আমি যেটুকু জানি, ওনার গ্রামে অনেকজন কেউ জানে না আর কি। তো আমার স্বপ্ন ছিল এই সড্ডা স্কুলে আমি সুব্রতকে নিয়ে আসবো। তো সড্ডা স্কুলে সুব্রত সোমকে যখন নিয়ে আসি, ওনার মিসেস আমাকে ব্যক্তিগতভাবে অভিনন্দন জানিয়েছিল যে আপনার বন্ধুকে সেই সড্ডা স্কুলেই ঢোকালেন। তো সুব্রত সোমকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। উনি দীর্ঘদিন ধরে বেঁচে থাকুন, এই স্কুলকে লক্ষ্য করুন। আর আপনারা সুব্রতকে একটু দেখবেন, উনি খুব ভালো ছেলে, যেখানেই যায় সেখানে স্কুলের উন্নয়নটাই করে। তো আমার স্বপ্নটা, দুটো স্বপ্ন ছিল, একটা সুব্রতকে সড্ডা স্কুলে ঢোকানো, আর একটা আমাদের যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী ওনাকে মুখ্যমন্ত্রী দেখা। দুটো স্বপ্ন কিন্তু আমার এই বয়সে সফল হয়েছে। তাই প্রত্যেকটা ছাত্রছাত্রী এবং স্কুলের শিক্ষক শিক্ষিকাকে বলবো, আজকে এই সবাই এখানে অনেকজনের উপস্থিত থাকার কথা ছিল, আমাদের বিডিও সাহেবের উপস্থিত ছিল, সহসভাপতি আসার কথা, আমার বিধায়ক সাহেবের আসার কথা ছিল। আপনারা সকলেই জানেন, বাংলার মুখ্যমন্ত্রী যেখানে কথা দেন, তিনি ঠান্ডা ঘরে না বসে গোটা পশ্চিমবাংলা ঘুরে ঘুরে যেখানে কথা দিয়ে আসেন কথা রাখেন। তাই 75,000 বাংলা আবাস যোজনা ঘরের তালিকা আজকে প্রথম কিস্তি 60,000 টাকা করে দিয়ে উনি উদ্বোধন করবেন নবান্ন থেকে। তার জন্য আমাদের বিধায়ক সাহেব ওখানে বেরিয়ে গেছে। আর আমার বিডিও সাহেব পঞ্চায়েত সমিতি আমার বিডিও অফিসে আছে, ওনার ওখানে বিসি হচ্ছে, প্রত্যেকের হাতে প্রথম কিস্তি 60,000 টাকা তুলে দেবে। তাই আপনাদেরকে বলবো, বাংলার মুখ্যমন্ত্রীকে একটা করজোড়ে হাত তালি দিয়ে অভিনন্দন জানাবেন।
তারপর এখানে এসে স্কুলে আমার সড্ডা উচ্চ বিদ্যালয় প্রধান শিক্ষক থেকে সকল শিক্ষক শিক্ষিকাকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। কারণ শুভেচ্ছা অভিনন্দন দিই, আমি যখন স্কুল গ্রাম থেকে সব গোবিন্দপুর যাই, আমার প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা ঠিক টাইমে সড্ডা স্কুলে হাজির হন। কারণ আমি রাস্তায় যেতে যেতে দেখি আমাদের মাস্টারমশাইরা, দিদিমণিরা যেভাবে মোটর সাইকেলে পুলি চালিয়ে আসে, আমার নিজেরই ভয় লাগে যে এরা 10টা 10-15 বাজে স্কুলে হাজির হয়ে যাচ্ছে। তাই আমি প্রত্যেকটা শিক্ষক শিক্ষককে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, কারণ ঠিক টাইমে স্কুলে আপনারা উপস্থিত হওয়ার জন্য। কারণ এনারা স্কুলের ছাত্রছাত্রী যেভাবে লক্ষ্য করেন, নিজেরা স্কুলটাকে এসে ভালো করে লক্ষ্য করছেন। কারণ আমি অনেক স্কুলে ভিজিটে যাই, কোনো স্কুলে হেডমাস্টার 12টা 12:30টার সময় আসে, কোনো স্কুলে হেডমাস্টার আবার 1টার সময় বেরিয়ে চলে যায়, বলে নাকি আমাদের জেলায় মিটিং আছে। জেলায় মিটিং যদি থাকে তাহলে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতিও জানবে, আমিও জানবো। কারণ ওখানে আমার পঞ্চায়েত সমিতির সভাপতি পঞ্চায়েত সমিতি দেখে এবং পঞ্চায়েত সমিতিটা আমিও লক্ষ্য করি। কারণ তাদের অফিসিয়ালি মিটিং হলে আমরা কিন্তু জানবো। কিন্তু ছোট্ট স্কুলে মাস্টারমশাই তো কোনো মিটিং থাকে না, ওরা কিন্তু ঠিক টাইমে 10টা 10-15 মধ্যে স্কুলে ঢুকে যায়। আর আমার এই বাড়ি থেকে বেরোনোর টাইমটাই হচ্ছে আমি এই কাঁকড়া, কাষ্টকুম্ভ, বরগুনা, গোবিন্দপুর ওই স্কুলে মাস্টারমশাইগুলো ঠিকঠাক স্কুলে পৌঁছাচ্ছে কিনা। তো গোবিন্দপুর, বরগুনা, কাষ্টকুম্ভা, সড্ডা স্কুলে মাস্টারমশাইদের যে নাম আছে, সেই নাম কিন্তু আমি অন্য অন্য স্কুলে মাস্টারদের পাই নাই। কারণ আমরা 24টা স্কুলকে লক্ষ্য করি। তাই এই প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা এবং প্রধান শিক্ষক অনেক অনেক ধন্যবাদ জানাবো। 2011 সালে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী ক্ষমতা আসার পর যে সবুজ সাথী সাইকেল ক্লাস 9-এ যে ছাত্রছাত্রীদের দেওয়া হয়, 2-4 বছর আমরা হয়তো আমাদের আগের সভাপতি থাকাকালীন অন্য স্কুলে দিয়েছিল, তারপর আগে পঞ্চায়েত সমিতির সভাপতি থাকাকালীন সাইকেলের অনেক কেলেঙ্কারি হচ্ছিল। তার ফলে আমাদের সরকারের কালে যদি গায়ে কালি না লাগে, সেই জন্যে আমার বর্ধমান পঞ্চায়েত সভাপতি সদ্য স্কুলের মাস্টারমশাইদের সঙ্গে কথা বলে এই স্কুলটাকে নিয়েছিল এবং এই স্কুল কোনো পয়সা আমার কাছে নেয় না, আমার পঞ্চায়েত সমিতিকে নেয় না। তাই আমি আমার এখনকার পঞ্চায়েত সমিতির সভাপতিকে বলেছিলাম যে সদ্য স্কুল যা চাইবে অন্তত একটা অংশ এখানে দিয়ে এই স্কুলটা যাতে সুনাম হয় সে সুনাম করবে। তাই আমার এই পঞ্চায়েত সমিতি সভাপতি গত মার্চ মাসে এই স্কুলে এসেছিলাম আমি, আমার বিধায়ক আর সভাপতি সম্ভবত প্রধান মনে হচ্ছে ছিল এখানে। তখন এই স্কুলের মাস্টারমশাইরা আমাদেরকে আবেদন করেছিল দুটো, একটা আবেদন করেছিল সাইকেল স্ট্যান্ড আর একটা আবেদন করেছিল গ্রাউন্ড থেকে সিংহপাড়া রাস্তাটা, ছাত্রছাত্রীদের আসতে অসুবিধা হচ্ছে। তা আমি আমার পঞ্চায়েত সমিতির সভাপতিকে বলে পঞ্চায়েত সমিতির সভাপতি অর্থের মিটিংয়ে পাস করিয়ে যেটা কথা দিয়ে বাংলার মুখ্যমন্ত্রী কথা রাখে, আমার পঞ্চায়েত সমিতির সভাপতি কথা দিয়ে কথা রেখেছে একটা সাইকেল স্ট্যান্ড আর একটা গ্রাউন্ড থেকে সিংহপাড়া রাস্তাটা।
এই সাইকেল স্ট্যান্ডের আজকে উদ্বোধন হচ্ছে, এই উদ্বোধনে উপস্থিত হয়েছি আমরা। এখানে আমার স্থায়ী সমিতির সভাপতি সুব্রত আছে, প্রধান শিক্ষক উনি আছেন, সকল শিক্ষক শিক্ষিকা আছেন, দুই পঞ্চায়েতের প্রধান আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি রাখি কোনার আছেন, দুটো সদস্য হেমন্ত ইন্দ্রজিৎ আছেন, আমার এনএস আছে, সকলের উপরই আপনারা আছেন।
মহাশয় এবং আগত বিশিষ্ট অতিথিবৃন্দ, বর্ধমান ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রীমতী রাখি কোনার, বিশিষ্ট সমাজসেবী এবং আমাদের বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র যিনি সব সময় আমাদের পাশে থাকেন পরমেশ্বর কোনার মহাশয়, কুরমুন্টু গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্রী বাসুদেব দেব মহাশয়, বনবুলটু গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্রীমতী মধুমিতা রক্ষিত মহাশয়া, বিদ্যালয় পরিচালনা সমিতির সদস্য বরুণ কোনার মহাশয়, কুরমুন্টু গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য শ্রী ইন্দ্রজিৎ পাল ও হেমন্ত মাঝি মহাশয় এবং বিশিষ্ট অতিথি তরণী মিশ্র মহাশয়, বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীবৃন্দ এবং বিদ্যালয়ের স্নেহের ছাত্রছাত্রীদের আজকের এই অনুষ্ঠানে আমি স্বাগত জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট ব্যক্তিদের তাদের মূল্যবান সময় আমাদের সঙ্গে অতিবাহিত করার জন্য এবং আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য। বেশি বিস্তৃত আমি বলবো না। আজকে যে বিষয়ের জন্য আমরা সবাই এখানে সমবেত হয়েছি তা হচ্ছে সড্ডা উচ্চ বিদ্যালয়ে নবনির্মিত সাইকেল স্ট্যান্ড এবং সোলার পাওয়ার প্রজেক্টের আনুষ্ঠানিক উদ্বোধন ও ইকো পার্কের উদ্বোধন, ইকো গার্ডেনের উদ্বোধন। আমরা এই বছরে মার্চ মাস নাগাদ মঞ্চে তখন উপবিষ্ট ছিলেন মাননীয় পরমেশ্বর বাবু, ছিলেন আমাদের এলাকার মাননীয় বিধায়ক এবং পঞ্চায়েত সমিতির সভাপতি। তাদের কাছে আবেদন জানিয়েছিলাম যে আমাদের বিদ্যালয়ে এই অঞ্চলের এই ব্লকের যে সবুজ সাথী প্রকল্পের সরকারিভাবে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সাইকেল দেওয়া হয়, সেই সাইকেল রাখার একটা ব্যবস্থা করা হয়, তার যন্ত্রাংশ এবং সেগুলো অ্যাসেম্বল করা হয়। ছাত্রছাত্রীরা কথা বলে না, এবং সেখানে অ্যাসেম্বল করে বিভিন্ন বিদ্যালয়ে যায়। সেই সময় কি হয়, আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সাইকেল রাখার ক্ষেত্রে কিছু অসুবিধা হয় এবং সেটুকু কষ্ট আমরা বৃহত্তর স্বার্থের জন্য মেনে নিয়েছি যে এত বড় একটা সরকারি প্রজেক্ট, এতগুলো স্কুলের ছেলেমেয়েরা সাইকেল পায়, আমরা তার জন্য একটু কষ্ট সহ্য করি এবং তাদের কাছে তার সঙ্গেই আবেদন রেখেছিলাম যদি একটা সাইকেল স্ট্যান্ড করে দেওয়া যায়। তারা কথা দিয়েছিলেন যে হ্যাঁ, এই বছরের মধ্যেই আমরা সাইকেল স্ট্যান্ড একটা করে দেবো এবং তারা দিয়েছেন। এই জন্য সমগ্র বিদ্যালয়ের পক্ষ থেকে আমি তাদের ধন্যবাদ জানাই, তাদের কাছে কৃতজ্ঞতা জানাই। ছাত্রছাত্রীরা জোরে হাততালি দিয়ে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি। এছাড়াও বর্ধমান 2 নম্বর পঞ্চায়েত সমিতি আমাদের বিদ্যালয়ে বহু কাজ করেছে। বিদ্যালয়ে যে আজকে এই নতুন রূপে আমরা দেখতে পাচ্ছি, বিদ্যালয়ের বাইরের রং করা থেকে শুরু করে ভিতরের রং করা থেকে শুরু করে বিদ্যালয়ের চারিদিকে যে বালা অর্থাৎ বিল্ডিং অ্যাজ লার্নিং এর বিভিন্ন ছবি আঁকা হয়েছে, সবই বর্ধমান 2 নম্বর পঞ্চায়েত সমিতির সহায়তায় তৈরি হয়েছে। এবং এর মধ্যে WB REDA অর্থাৎ West Bengal Renewable Energy Development এজেন্সির পক্ষ থেকে আমরা সোলার প্রজেক্ট স্থাপন করার জন্য বিভিন্ন উপকরণ পেয়েছি। সেটা এখনো ইনস্টল হয়নি, কিন্তু এর মধ্যে ইনস্টল হয়ে যাওয়ার কথা ছিল, হয়তো হয়ে যাবে আর এক মাসের মধ্যেই। এই জন্য পশ্চিমবঙ্গ সরকারকে আমরা কৃতজ্ঞতা জানাই আমাদের এই প্রত্যন্ত গ্রামের এই ছোট্ট স্কুলকে যে তারা বেছে নিয়েছেন এই ধরনের একটা প্রকল্পের জন্য, সেটা সত্যিই খুব প্রশংসনীয় একটা উদ্যোগ। সরকারের কাছে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি এই কারণে। তাছাড়াও আর একটা বিষয়, আমাদের ছাত্রছাত্রী এবং শিক্ষকদের সম্মিলিত প্রচেষ্টায় আমরা প্রতি বছরই আমাদের মিড ডে মিলে যাতে সবজি, বিভিন্ন রকম সবজি আমরা নিজেদের তৈরি সবজি ব্যবহার করতে পারি, সেজন্য সবজি বাগান তৈরি করেন। এবছরেও আমাদের মাস্টার মশাইদের অক্লান্ত পরিশ্রমে সেই সবজি বাগান তৈরি হয়েছে। তাই অতিথিদের সেই বিষয়টার দিকেও নজর দিতে এবং উদ্বোধন করানোর লোভ আমরা সামলাতে পারিনি, তাহলে সেখানেও সেই বিষয়টা নিয়ে আমরা দেখাবো যে আমরা কিভাবে মাস্টারমশাই এবং ছাত্রছাত্রীরা সেই বিষয়টার দিকেও নজর রাখে। আমি সকলকে ধন্যবাদ জানাই আজকে এখানে উপস্থিত থাকার জন্য। এবং সর্বশেষ একটি কথা বলি, কিছুদিন আগেই আমাদের এই বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ কীর্তি আজাদ একটি চিঠি পাঠিয়েছেন। চিঠিটার কপি আমাদের কাছে এসেও পৌঁছেছে। সেটা ডিস্ট্রিক্ট ইউথ অফিসকে তিনি বলেছেন বিভিন্ন খেলার মাঠের উন্নয়ন কল্পে যদি কোনো প্রকল্প যায়, সেখানে ব্লক ইউথ অফিস থেকে আমাদের কাছেও ফোন এসেছিল এবং কিছু কাগজপত্র নথিপত্র সেখানে জমা দেওয়ার কথা বলা হয়। আমরা অত্যন্ত দ্রুততার সঙ্গে 2-3 দিনের মধ্যেই ব্লক ইউথ অফিসে আমাদের বিদ্যালয়ে মাঠের ডেভেলপমেন্টের জন্য, সেটা মাঠের সীমানা প্রাচীর, ফিল্ড ডেভেলপমেন্ট, বিভিন্ন স্পোর্টসের ইকুইপমেন্ট কেনা, ড্রেসিং রুম তৈরি করা, এই সমস্ত বিষয়ে একটা প্রজেক্ট পাঠিয়েছি। আমি মঞ্চে যারা উপবিষ্ট আছেন
বর্ধমান 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি, আমাদের পঞ্চায়েত প্রধান এবং সর্বোপরি আমাদের একদম কাছের মানুষ পরমেশ্বর বাবুকে আমি অনুরোধ করব, সেটা যাতে সফল হয়, আমরা যাতে সেই প্রজেক্টটা থেকে টাকা পাই সেইটাতে একটু লক্ষ্য রাখবেন, যাতে আমরা আমাদের মাঠটার ব্যবস্থা করতে পারি। এবং মাঠটা শুধু তো স্কুলের ছেলেদের নয়, এলাকার অনেক যুবক যুবতী এখানে খেলে, এখানে প্র্যাকটিস করে, তারা বিভিন্ন জায়গায় আজকে সুযোগ পাচ্ছে, পুলিশে বা আর্মিতে তারাও বিভিন্ন সময় খেলাধুলো করে বা প্র্যাকটিস করে। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আজ সড্ডা উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে এবং সহযোগিতায় যে সাইকেল স্ট্যান্ড এবং সোলার প্যানেল লাগানো হচ্ছে, সেখানে আমি উপস্থিত থেকে আমি ধন্য বলে মনে করি এবং আমার কুরমুন্টু গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক, পরিচালক সমিতির সভাপতি, এখানকার সহশিক্ষকরা রয়েছেন, বিদ্যালয়ের এই সমস্ত অশিক্ষক যে সমস্ত কর্মী রয়েছেন, আমার ছাত্রছাত্রী রয়েছেন, প্রশাসনিক তরফ থেকে রয়েছেন আমার বর্ধমান 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি রাখি কোনার, এই বিদ্যালয়ের ছাত্র বিশিষ্ট সমাজসেবী পরমেশ্বর কোনার, বন্ডুল গ্রাম পঞ্চায়েতের প্রধান রয়েছেন আমার কুরমুন্টু গ্রাম পঞ্চায়েতের দুজন সদস্য ইন্দ্রজিৎ পাল, হেমন্ত মাঝি, আর আমার কুরমুন্টু গ্রাম পঞ্চায়েতের এনএস রয়েছেন তরণী কুমার মিশ্র। আমার প্রত্যেকটা শিক্ষক, শিক্ষিকা এবং অশিক্ষক কর্মী সকলকে আমি শ্রদ্ধা জ্ঞাপন করি এবং আমার ছাত্রছাত্রীদেরকে পূর্ণ ভালোবাসা জানাই। আমি উদ্বোধন হচ্ছে, সবুজ সাথী সাইকেল পাচ্ছে, সোলার প্যানেল তৈরি হচ্ছে, সবই বলছি। সুব্রত বাবুর কথা টেনে আমি একটুখানি কথা বলবো যে আজকে বিদ্যালয়মুখী ছাত্রছাত্রীরা একটু অনীহা হয়ে গেছে, বিদ্যালয়ে আসার প্রবণতাটা অনেকটা কমেছে। কিছু কিছু কারণ আছে, আমরা জানি বিজ্ঞান যত অগ্রগতির দিকে যাবে, দেশের যেমন প্রযুক্তির উন্নয়ন হবে, তার সাথে সাথে কিছু খারাপ জিনিসও আসবে, এটা আপনারা স্বীকার করেন অস্বীকার করেন। বিজ্ঞান উন্নতি হচ্ছে, পরিবেশে পলিউশন আসছে। বিজ্ঞান উন্নতি হচ্ছে, আমরা আস্তে আস্তে কর্ম বিমুখ হয়ে পড়ছি। ছাত্রছাত্রীদের হাতে এখন মোবাইল। এই যে মোবাইলটা কেউ হয়তো দেখা যায় পড়াশোনার কাজে ব্যবহার করছে, তার কর্মক্ষেত্রে ব্যবহার করছে, কিন্তু অজান্তে, আমি জানতে বলিনি, অজান্তে যাদের 18 বছর বয়স তার নিচেই অজান্তে খারাপ পথেও ব্যবহার করে ফেলছে। আমি ছাত্রছাত্রীদের কাছে একটা অনুরোধ করব, বিশেষ করে সুব্রত বাবুর কথা টেনে, এই বিদ্যালয়ে যিনি প্রধান শিক্ষকের আসনে রয়েছেন ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ ওনার প্রচেষ্টা এবং স্কুলের যে সমস্ত সচেতনতা শিবিরগুলো তিনি করেন, আমি অনেকবার এখানে এসেছি, সেই সচেতনতা শিবিরগুলো শিক্ষক শিক্ষিকারা মিলিয়ে যে করছেন, একটা ছাত্রছাত্রীকে জানাচ্ছে যে এইটা করলে এটা ক্ষতি হয়, এই ক্ষতিটা কি হয় সেটা যখন যদি কোনো ছাত্রছাত্রী মানুষের জায়গায় থাকে বা ছাত্রের মতন থাকে তাহলে সে গ্রহণ করবে। শিক্ষক মহাশয় অনেক ক্ষেত্রে অনেক প্রোগ্রাম নিয়েছিলেন। আমি একবার প্রোগ্রামে এসেছিলাম, ছাত্রছাত্রীর সংখ্যা অনেক বেশি ছিল, এখনো রেজাল্ট বেরোয়নি। যারা এসেছো তোমরা একটু মন দিয়ে শুনবে। আমি তো